Made in India মানে সস্তা এবং নিম্নমানের। স্বাধীনতার আগে পর্যন্ত সবাই তাই ভাবত, কিন্তু এরপর আসেন এমন একজন দেশপ্রেমী যিনি শুধুমাত্র এই ধারণাটি ভেঙেই দেননি, বরং ভারতকে এক নতুন পরিচয় দিয়েছিলেন। তিনি হলেন অর্ধশির গোদরেজ, যিনি মাত্র ৩০০০ টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু সেই ব্যবসায় ভারতকে সবচেয়ে শক্তিশালী তালা এবং এমন লকার দিয়েছিলেন যা বিস্ফোরণের পরেও নিরাপদ ছিল। এছাড়া দেশের প্রথম নির্বাচনের জন্য ১৭ লাখ ব্যালট বাক্স এবং চন্দ্রযান 3-র ইঞ্জিন। গোদরেজ প্রতিটি পদক্ষেপে প্রমাণ করেছে যে ভারতীয় পণ্যগুলি অন্যান্য দেশের মতোই উন্নত মানের। এই গল্পটি হলো ভারতের উৎসাহ, আবেগ এবং শক্তির গল্প, যে কোম্পানিটি ভারতকে আত্মনির্ভর হওয়ার পথ দেখিয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের এক সাধারণ কোম্পানির অসাধারণ হয়ে ওঠার গল্প বলবো, যেটা কেউ কখনো স্বপ্নেও ভাবেনি, সেটাই করে দেখিয়েছে গোদরেজ কোম্পানি। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। এই গল্পটি শুরু হয় ১৮৬৮ সাল থেকে, যখন মুম্বাইয়ের এক মধ্যবিত্ত পার্সি পরিবারে একটি শিশুর জন্ম হয়, যার নাম রাখা হয় অর্ধশির গোদরেজ। অর্ধশির শৈশব থেকেই পড়াশোনায় খুব ভালো ছিলেন। এর জন্য তিনি আইন নিয়ে পড়াশোনা করেন এবং গ্র্যাজুয়েশন ডিগ্রি লাভ করেন। পাশ করার পরে পরেই তিনি এক ক্লায়েন্ট পেয়ে যান, কিন্তু কোর্টে আর্গুমেন্টের সময় তার ক্লায়েন্ট তাকে মিথ্যে কথা বলার জন্য চাপ দেন। এর ফলে তিনি বুঝতে পারেন যে সত্যি কথা বলতে গেলে এই কেরিয়ারে এগিয়ে যেতে পারবেন না তিনি। এই কারণে তিনি তার আইনি পেশা ছেড়ে এক ফার্মাসিতে অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ শুরু করেন, কিন্তু এই কাজেও তার ভালো লাগছিল না। এমন পরিস্থিতিতে সে নিজের একটা ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেন, কিন্তু এর জন্য প্রচুর টাকার প্রয়োজন ছিল। এবার অর্ধশিরের বাবার রিয়েল এস্টেটের ব্যবসা ছিল, তাই তিনি তার বাবার সাহায্যে খুব সহজেই নিজের ব্যবসা শুরু করতে পারতেন। কিন্তু সে জানত যদি সে তার বাবার কাছে টাকা চায় তাহলে সে ধার হিসেবে নয়, বরং উপহার হিসেবে দেবে, যা অর্ধশির চেয়েছিল না। তিনি চেয়েছিলেন নিজের চেষ্টায় একটা ব্যবসা করতে। এই জন্য তিনি ১৮৯৫ সালে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। ১৮৯৫ সালে অর্ধশির মেহারবানজি মুঞ্জুরজি, যিনি তার বাবার বন্ধু এবং একজন সফল ব্যবসায়ী ছিলেন, তার কাছ থেকে ৩,০০০ টাকা ঋণ নিয়েছিলেন এবং চিকিৎসায় ব্যবহৃত অস্ত্রোপচারের ব্লেড এবং কাঁচির মতো সরঞ্জাম তৈরি করা শুরু করেছিলেন। কিন্তু খুব তাড়াতাড়ি তার এই ব্যবসা বন্ধ হয়ে যায়। এর কারণ কোয়ালিটি বা ফান্ডের অভাব অথবা বাজারে চাহিদা ছিল না তার জন্য নয়, বরং এর কারণ ছিল অর্ধশিরের দেশপ্রেম।
অর্ধশির যখন দেখেন যে তার তৈরি সরঞ্জামগুলো বিদেশি বাজার থেকে আমদানি করা সরঞ্জামের চেয়ে উন্নত মানের, তখন তিনি ভেবেছিলেন যে এইসব সরঞ্জামের গায়ে মেড ইন ইন্ডিয়া বসানো উচিত। কিন্তু অর্ধশির যে কোম্পানিকে এই সরঞ্জামগুলো পাঠাতো তারা রাজি ছিল না, কারণ কোম্পানির মালিক মনে করেছিল যে যদি সরঞ্জামের ওপর মেড ইন ইন্ডিয়া স্ট্যাম্প বসানো হয় তাহলে লোকেরা এই সরঞ্জামগুলোকে লো কোয়ালিটি বলে মনে করবে। কিন্তু অর্ধশিরের কাছে এটি শুধুমাত্র একটা লেবেল ছিল না, বরং ভারতকে সবার সামনে উপস্থাপন করার একটা উপায় ছিল। তাই সে তার জেদেই অনড় ছিল। এই কারণে তার সেই কোম্পানি বন্ধ হয়ে যায় এবং সে বিশাল পরিমাণ ঋণে ডুবে যায়। এইভাবে কিছু সময় কেটে যায়, কিন্তু একদিন সকালে খবরের কাগজ পড়তে পড়তে তিনি এমন একটি ব্যবসার ধারণা পান যা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। একদিন সকালে অর্ধশির যখন খবরের কাগজ পড়ছিলেন তখন সেই কাগজে শহরে বেড়ে চলা চুরির ঘটনা উল্লেখ করা হয়েছিল এবং সেই সময় পুলিশ কমিশনার একটি বিবৃতি দিয়ে বলেছিলেন যে মানুষেরা তাদের বাড়িঘর এবং ব্যবসার জায়গাগুলোতে যাতে উন্নত মানের এবং শক্তিশালী তালা লাগায়। এটি পড়ার পরেই অর্ধশিরের মাথায় এমন একটি তালা তৈরি করার ধারণা আসে যা শক্তিশালী হবে এবং শুধুমাত্র সেই তালার চাবি দিয়েই খোলা যাবে। আসলে সেই সময় তালা খুব সহজেই ভাঙা যেত অথবা চোরেরা মাস্টার কি দিয়ে তালা খুলত। এমনকি বাইরে থেকে আমদানি করা তালাতেও স্প্রিং লাগানো থাকতো, যা কিছু সময় পরেই খারাপ হয়ে যেত। এবং অর্ধশির মার্কেটের এই গ্যাপ দেখে তালা তৈরি করার ধারণা পান, কিন্তু এখানেও টাকার সমস্যা দেখা দেয়। অর্ধশির আবার মেহরবানজির কাছে যান এবং প্রথমে তার কাছে তিনি ক্ষমা চান আগের ঋণ দিতে না পারার জন্য, এবং এরপরে অর্ধশির তাকে তার নতুন পরিকল্পনার কথা বলেন। আর মেহরবানজিও শহরে বেড়ে চলা চুরি আর ডাকাতি নিয়ে খুব চিন্তিত ছিলেন। এমন পরিস্থিতিতে অর্ধশিরের এই আইডিয়াটা তার খুব পছন্দ হয়েছিল এবং এই জন্য মেহরবানজি আবার তাকে টাকা ঋণ দেন। এরপর অর্ধশির 20 বর্গমিটারের একটি ছোট সেট ভাড়া নেন এবং গুজরাট ও মালাবার থেকে দক্ষ কারিগরদের এনে তালা তৈরি করা শুরু করেন। এইভাবে 1997 সালে অর্ধশির গোদরেজ ব্র্যান্ড নামে বাজারে তার প্রথম তালা চালু করেন। গোদরেজের প্রতিটি তালার একটি নির্দিষ্ট চাবি থাকত, যেটা কোনো মাস্টার কি দিয়ে খোলা সম্ভব ছিল না কিংবা গোদরেজের অন্য চাবি দিয়েও খোলা সম্ভব ছিল না। গোদরেজের গুণমানের কারণে মার্কেটে তাদের তালাগুলো খুবই জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু সেই সময় গোদরেজের কোনো নিজস্বতা ছিল না, অর্থাৎ বাজারে কিছু দামি বিদেশি ব্র্যান্ড তখন সেই একই ধরনের তালা তৈরি করছিল।
এই জন্য গোদরেজ তাদের থেকে আলাদা কিছু করতে চেয়েছিল। আর এই পরিকল্পনা নিয়ে অর্ধশির এমন একটি তালা তৈরি করেন যা কেউ কখনো স্বপ্নেও ভাবতে পারেনি। অর্ধশির এমন একটি তালা তৈরি করেছিলেন যার সাথে দুটি চাবি থাকত, কিন্তু এই তালার বিশেষত্ব ছিল যে এই তালার দ্বিতীয় চাবিটি ছিল একটি চেক চাবি এবং এই চেক চাবিটি তালার অভ্যন্তরীণ প্রক্রিয়াকে এমনভাবে পরিবর্তন করে দেয় যে প্রথম চাবিটিকে সম্পূর্ণভাবে অকেজো করে দেয়। এর ফলে প্রথম চাবিটি হারিয়ে গেলে সেই তালার ডুপ্লিকেট চাবি তৈরি করার ঝুঁকি থাকে না। এই অভিনব তালার নামকরণ করা হয় গার্ডিয়ান লক। এই তালা লোকেদের নিরাপত্তা এবং বিশ্বাসের এক মানদণ্ড হয়ে দাঁড়ায় এবং অর্ধশির এই তালার পেটেন্ট করিয়ে নেন। তবে অর্ধশির অর্থাৎ গোদরেজ এখানে থেমে না থেকে আরও একটি অভিনব তালা তৈরি করেন। এই তালায় যদি কেউ ভুল চাবি দিয়ে খোলার চেষ্টা করে তাহলে তালার বল্টু আটকে যেত এবং এই ব্যবস্থাটি এতটা সুরক্ষিত ছিল যে এটি মালিককে একটি সংকেতও দিত যে তালা খোলার চেষ্টা করা হয়েছে। অর্ধশিরের এই অভিনব আইডিয়াগুলো ভারতকে গ্লোবাল মার্কেটের কাছে পরিচিত করে তোলে। আসলে অর্ধশির সবার থেকে একটু আলাদা রকমের কাজ করত। তিনি প্রথমে চাবি তৈরি করতেন এবং তারপর চাবি অনুসারে তালা ডিজাইন করতেন। এর ফলে চোরেদের পক্ষে অন্য চাবি দিয়ে গোদরেজের তালা খোলা অসম্ভব হয়ে দাঁড়ায়। কিন্তু গোদরেজের এই গল্প শুধুমাত্র তালা তৈরির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং অর্ধশির বুঝতে পেরেছিলেন যে চুরি ও ডাকাতি এড়োতে মানুষদের একটি শক্তিশালী আলমারির প্রয়োজন। সেই যুগে ব্যাংক লকারের কোনো ধারণা ছিল না, এই জন্য মানুষেরা তাদের মূল্যবান জিনিসপত্র তাদের ঘরে আলমারিতে রাখত। এমন পরিস্থিতিতে তালার পাশাপাশি আলমারিটিও মজবুত হওয়া খুবই দরকার ছিল। এই জন্য এই নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে অর্ধশির কাগজে অনেক নকশা তৈরি করেছিলেন এবং কারিগরদের সঙ্গে অনেক আলোচনার পর অবশেষে তারা এই সিদ্ধান্তে আসেন যে একটি শক্তিশালী এবং সুরক্ষিত আলমারি তৈরি করার জন্য একটি সিঙ্গেল সিট স্টিলকে না কেটে আলমারি তৈরি করা হলে সেটা শক্তিশালী হবে। এই ধারণার উপরে কাজ করে 1902 সালে গোদরেজ ভারতের প্রথম আলমারি তৈরি করে। কিন্তু গোদরেজের এই আলমারিটি আসল পরিচিতি পায় 1906 সালে, যখন সান ফ্রান্সিসকোতে এক ভয়াবহ ভূমিকম্প হয়।
1906 সালে সান ফ্রান্সিসকোতে এক ভয়াবহ ভূমিকম্প হয়, যা পুরো শহরকে ধ্বংস করে দিয়েছিল। আর এই ঘটনার পর সায়েন্টিফিক আমেরিকান নামে একটি ম্যাগাজিনে একটি খবর প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছিল বেশিরভাগ আলমারি অগ্নি প্রতিরোধী নয়। এই খবরটি পড়ার পর অর্দশির ভেবেছিল যে তারা মানুষদের সামনে প্রমাণ করে দেবে যে তাদের আলমারিগুলো আগুনেও ঠিকঠাক থাকে। এই পরিকল্পনা অনুসারে তিনি এক বিশাল জনসাধারণের আয়োজন করেন এবং সেখানে গোদরেজের আলমারিগুলোতে আগুন ধরিয়ে দেওয়া হয়। কিন্তু দেখা যায় যে আগুন ধরিয়ে দেওয়ার পরেও আলমারির ভেতরে থাকা জিনিসপত্র একদম নিরাপদ রয়েছে, জিনিসপত্রের কোনো রকম ক্ষতি হয়নি। এর ফলে গোদরেজের প্রতি মানুষদের আস্থা অনেক গুণ বেড়ে যায়। এরপর অর্ধশির 1908 সালে প্রথম স্প্রিংলেস তালা আবিষ্কার করেন। এমনকি 1911 সালে যখন রাজা পঞ্চম জর্জ এবং রানী মেরি প্রথমবারের মতো ভারতে এসেছিলেন, তখন তারা তাদের মূল্যবান জিনিস নিরাপদে রাখার জন্য গোদরেজের আলমারি ব্যবহার করেন। ব্রিটিশ রাজপরিবারের এই বিশ্বাসের জন্য গোদরেজ আলমারির বিশ্বাসযোগ্যতা অনেক গুণ বেড়ে গিয়েছিল এবং গোদরেজ একটি সুপরিচিত কোম্পানি হয়ে ওঠে। কিন্তু এত কিছুর পরেও কেন গোদরেজ কোম্পানির নাম বদলে গোদরেজ অ্যান্ড বয়েস রাখা হয়েছিল? সব কিছু যখন ঠিকঠাক চলছে তখন অর্ধশির সিদ্ধান্ত নেন যে এবার সময় এসেছে মেহারবানজির ঋণ পরিশোধ করার। এই জন্য তিনি টাকা নিয়ে মেহারবানজির কাছে পৌঁছান। কিন্তু অর্ধশির গিয়ে দেখেন যে তিনি খুবই অসুস্থ এবং অর্ধশির যখন মেহারবানজিকে টাকা ফেরত দেওয়ার চেষ্টা করেন তখন তিনি টাকা ফেরত নিতে চান না। তিনি বলেন যে অর্ধশির, তুমি আমার ছেলের মতো, তোমার সাফল্যে এটা আমার খুব সামান্য একটা অবদান ছিল, টাকা ফেরত নিলে সেই সুখ আমার কাছ থেকে কেড়ে নেওয়া হবে। তবে মেহারবানজি অর্ধশিরের কাছে একটা অনুরোধ করেছিলেন। তিনি বলেছিলেন তার ভাগ্নে বয়েসকে গোদরেজ কোম্পানিতে একটা চাকরি দিতে। তখন অর্ধশির কিছু না ভেবেই উত্তর দেন যে আপনার জন্য আমি সব কিছু করতে পারি, আর বয়েসকে চাকরি নয়, সে আমার পার্টনার হয়ে থাকবে। এরপরে অর্ধশির বয়েসকে তার কোম্পানির পার্টনার করে নেন এবং তার কোম্পানির নাম বদলে করা হয় Godrej and Boyce manufacturing company. কিন্তু কিছু সময় পর বয়েস নিজেই কোম্পানি থেকে পদত্যাগ করেন, কারণ তার এই ব্যবসায় কোনো আগ্রহ ছিল না। কিন্তু তবু অর্ধশির বয়েসের সম্মানে কোম্পানির নাম কখনো পরিবর্তন করেনি এবং এটি এখনও Godrej and Boyce manufacturing company নামে পরিচিত। তবে এই সময়ের মধ্যে গোদরেজ শুধুমাত্র আলমারি এবং তালা তৈরির মধ্যেই সীমাবদ্ধ না থেকে নতুন কিছু করার জন্য চেষ্টা করতে থাকে এবং 1919 সালে গোদরেজ কোম্পানি এক ইতিহাস রচনা করে।
এই সময় অর্ধশির লক্ষ্য করেন যে পৃথিবীতে তৈরি বেশিরভাগ সাবানই পশুর চর্বি দিয়ে তৈরি এবং নিরামিষাশী হিন্দুদের জন্য এটি বড় একটা সমস্যা ছিল। এছাড়া ধীরে ধীরে অন্যান্য সম্প্রদায়ের মানুষদের ক্ষেত্রেও এটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছিল। এমন পরিস্থিতিতে অর্ধশির মনে করেন যে এই সমস্যার সমাধান খুঁজে বের করা উচিত। এখান থেকেই অর্ধশিরের এক নতুন মিশন তৈরি হয় এবং তিনি সিদ্ধান্ত নেন যে তিনি এমন একটি সাবান তৈরি করবেন যা সম্পূর্ণভাবে উদ্ভিজ্জ তেল দিয়ে তৈরি করা হবে। সেই সময় এটা অসম্ভব ছিল, কিন্তু অর্ধশির সেই অসম্ভবকেই সম্ভব করে দেখিয়েছিলেন এবং 1919 সালে বিশ্বের প্রথম উদ্ভিজ্জ তেল দিয়ে তৈরি সাবান চালু করা হয়, যার নাম ছিল চাবি। এরপরে গোদরেজ নাম্বার 2 নামে আরেকটি সাবান বাজারে আনে, যা রবীন্দ্রনাথ ঠাকুর সমর্থন করেছিলেন এবং মানুষকে এই সাবান ব্যবহার করার জন্য অনুপ্রাণিত করেছিলেন। এর ফলে গোদরেজের সাবান অন্যান্য ব্র্যান্ডগুলোকে ছাড়িয়ে যায় এবং সর্বাধিক বিক্রিত সাবান হয়ে ওঠে। গোদরেজ নাম্বার 2-র এই সাফল্যের পর কোম্পানির নাম্বার 1 নামে গোলাপের গন্ধের আরেকটি সাবান চালু করেন এবং তারপর থেকে গোদরেজ সিনথলের মতো বিভিন্ন সাবান বাজারে এনেছিল, যার মধ্যে অনেকগুলো আজও জনপ্রিয়। এইভাবে গোদরেজ কোম্পানির জনপ্রিয়তা দিনের পর দিন বাড়তে থাকে। কিন্তু 1928 সালের 1 মে অর্ধশির তার কোম্পানি থেকে পদত্যাগ করেন। কিন্তু কেন? আসলে অর্ধশিরের কোনো সন্তান ছিল না, কারণ বিয়ের এক বছরের মধ্যেই তার স্ত্রী মারা যান এবং এরপর তিনি কখনো বিয়ে করেননি। এই কারণেই 1928 সালের 1 মে অর্ধশির তার ভাই ফিরোজ শাহের কাছে তার কোম্পানির সম্পূর্ণ মালিকানা এবং নিয়ন্ত্রণ দিয়ে তিনি বোম্বে থেকে 185 কিলোমিটার দূরে নাসিকে চলে যান। অর্ধশিরের মতো ফিরোজ শাহ গোদরেজ কোম্পানিকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে শুরু করেন। এই জন্য তিনি 1943 সালে ব্রিটিশ সরকারের কাছ থেকে মুম্বাইয়ের ভিক্কলিতে 3400 একর জমি কিনেছিলেন এবং এই চুক্তির মাধ্যমে গোদরেজ কোম্পানি মুম্বাইয়ের সবচেয়ে বড় জমির মালিক হয়ে ওঠে। কিন্তু 1951 সালে গোদরেজ কোম্পানির উপর সবচেয়ে বড় এক দায়িত্ব দেওয়া হয়েছিল। 1947 সালে ভারতের স্বাধীনতার পর যখন 1951 সালে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন ব্যালট বাক্স তৈরির দায়িত্ব গোদরেজকে দেওয়া হয়।
ফিরোজ শাহ খুব দায়িত্ব সহকারে সেই কাজ করেন এবং তিনি মুম্বাইয়ের ভিক্কলিতে একটি ছোট জমিতে একটি নতুন কারখানা তৈরি করেন, যেখানে ব্যালট বাক্স তৈরির কাজ শুরু হয়। সকাল 7টা থেকে গভীর রাত পর্যন্ত কারখানায় কাজ চলত। এর ফলে একদিনে প্রায় 22,000 ব্যালট বাক্স তৈরি করা হয়। স্বাধীন ভারতের প্রথম নির্বাচনের জন্য কোম্পানিটি মোট 17 লাখ ব্যালট বাক্স তৈরি করেছিল, যা সেই সময় ভারতের গণতান্ত্রিক যাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। এরপর গোদরেজ 1955 সালে ভারতের প্রথম টাইপরাইটার তৈরি করে, যার নাম রাখা হয়েছিল গোদরেজ প্রাইমা। এবং এটি কেবল একটি টাইপরাইটার ছিল না, বরং তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর কাছে একটি স্বাধীন ভারতের প্রতীক ছিল। কারণ সেই সময় বেশিরভাগ মানুষ রেমিংটনের মতো আমদানি করা টাইপরাইটার ব্যবহার করত, কিন্তু গোদরেজ ভারতকে নিজস্ব টাইপরাইটার দিয়েছিল। এর ফলে সমস্ত সরকারি এবং বেসরকারি অফিসে এবং আদালতে গোদরেজের টাইপরাইটার ব্যবহার হতে শুরু হয়। কিন্তু 1972 সালে ফিরোজ শাহ গোদরেজের মৃত্যুর পর ব্যবসার দায়িত্ব তার চার সন্তান স্বরাজ, ধোসা, বোরজোর এবং নেভাল গোদরেজের ওপর এসে পড়ে। এখানে স্বরাজ আন্তর্জাতিক প্রসারের দিকে ছিলেন, ধোসা রিয়েল এস্টেট এবং বিনিয়োগ পরিচালনা করতেন, বোরজোর রাসায়নিক ইন্ডাস্ট্রি সামলেছিলেন, আর নেভাল ইঞ্জিনিয়ারিং ও ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে গোদরেজকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। আর আমরা যদি আজকের কথা বলি, তাহলে বুর্জোর দুই ছেলে আদি ও নাদির গোদরেজ এবং নাভালের সন্তান জামশেদ ও স্মিতা গোদরেজ পারিবারিক ব্যবসাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য পরিশ্রম করছেন। কিন্তু অবশেষে পারিবারিক দ্বন্দ্বে কোম্পানিটি ভাগাভাগি হয়ে যায়। গোদরেজ কোম্পানি তার নিখুঁত ভারসাম্যের জন্য পরিচিত ছিল, যেখানে পরিবার এত বড় হওয়া সত্ত্বেও কোনো বিরোধ ছিল না। কিন্তু এই পরিবারের নিখুঁত ভারসাম্যের মধ্যে ধীরে ধীরে একটা গভীর ফাটল দেখা দিতে শুরু করে। আর এই দ্বন্দ্বের কারণ ছিল ভিক্কলিতে 3400 একর জমি। আদি ও নাদির, যারা বুর্জোর গোদরেজের পুত্র ছিলেন, তারা এই জমিটিকে বাণিজ্যিক কাজে ব্যবহার করতে চেয়েছিলেন, যেখানে জামশেদ ও স্মিতা, যারা নাভাল গোদরেজের সন্তান ছিলেন, তারা এই জমির পরিবেশকে রক্ষা করতে চেয়েছিলেন। এই ভিন্ন চিন্তাভাবনার কারণে মতপার্থক্য বৃদ্ধি পায় এবং অবশেষে পারিবারিক ব্যবসাকে দুটি ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেওয়া হয়। জামশেদ এবং স্মিতা গোদরেজ অ্যান্ড বয়েসকে পেয়েছিলেন, যেখানে আদি ও নাদির গোদরেজ ইন্ডাস্ট্রি এবং গোদরেজ প্রপার্টিজ পান।
Godrej মহাকাশ অভিযানেও ভারতকে সাহায্য করেছিল। তারা ইসরোর সহযোগিতায় চন্দ্রযান ও মঙ্গলযানের মতো অভিযানের জন্য উৎক্ষেপণ যান এবং ইঞ্জিন তৈরি করেছিল। এইভাবে তালা তৈরি হওয়া থেকে শুরু হওয়া কোম্পানিটি আজ এক সফল ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। গোদরেজ কোম্পানির এই গল্পটি শুধুমাত্র একটা ব্যবসার গল্প নয়, বরং মূল্যবোধ ও স্বনির্ভর ভারতের একটা গল্প। এই গল্পটি আমাদের শেখায় যে প্রকৃত সাফল্য শুধুমাত্র লাভের মাধ্যমে আসে না, বরং মানুষের হৃদয়ে স্থান তৈরির মাধ্যমে আসে। এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার এবং লাইক করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।